আর কোনোদিন এই মেয়েটির বিবাহ হবে না, আর স্বামীর মুখ দেখতে পারবে না। শুধু কি তাই, সমাজের মধ্যে কোনো বিচার দিয়ে লাভ হয় না, বিচার করার মতো, শোনার মতো সমাজের মধ্যে কোনো মানুষ নাই। ও আমার খাদিজা, লক্ষ্য করো, রাস্তার মধ্যে মানুষ খুন করে, গুম করে, পাথর দিয়ে নিক্ষেপ করে। ও আমার খাদিজা, তুমি লক্ষ্য করো, মদের হাতের বোতলের মধ্যে, পকেটের মধ্যে মদের বোতল নিয়ে নিয়ে ঘুরছে সন্তানেরা। ও আমার খাদিজা, তুমি বুদ্ধিমতী মহিলা, তুমি একজন বিবেকবান মহিলা, তুমি আমাকে একটা পরামর্শ দাও, কোন কাজ করলে মানুষ আর মদের বোতল হাতে নেবে না, খুন খারাপি করবে না, সন্তান বাবাকে হত্যা করবে না, পাথর দিয়ে নির্মমভাবে মানুষকে হত্যা করবে না, কোন কাজটি করলে স্বস্তি আর শান্তি সমাজের মধ্যে ফিরে আসবে? জোরে কন সুবহানাল্লাহ। খাদিজা, তুমি একটা পরামর্শ দাও। আমার ভাইরা, যে কাজ চলছে বাংলার জমিনের মধ্যে, চুরি ডাকাতি ছিনতাই, লজ্জাকর বিষয়। এখানেও দেখেন কত নিচে মানুষ নেমে গেছে। মাদ্রাসা মসজিদ কিছুই বোঝে না, মাদ্রাসার টাকা চুরি করে, মসজিদের টাকা চুরি করে, দান বাক্স ভরে টাকা চুরি করে নিয়ে যায়। মানুষ কত নেমে গেছে। এই জন্য মহান আল্লাহ বলছেন, আমার আইন, কোরআনের আইন যদি জারি থাকতো, কোরআনের আইন দিয়ে যদি মানুষ বিচার ফয়সালা করত, চুরি থাকতো না, ডাকাতি থাকতো না, ছিনতাই থাকতো না, খুন গুম থাকতো না। মানুষ শুধু যারাই কোরআন দিয়ে বিচার ফয়সালা করবে তারাই শান্তি, আর শান্তি নেমে আসবে পৃথিবীর জমিনের মধ্যে। সুবহানাল্লাহ একবার পড়েন। আমার ভাইরা, চিন্তা করি দেখেন, মানুষ মসজিদের টাকা মানে না, মাদ্রাসাও মানে না, দান বাক্স টাকায় ফাটায়, টাকা নিয়ে যায়। নাই, নাই, নাই নাকি? আছে। সুবহানাল্লাহ। মানুষ কত নিচে নেমে গেছে। এই শিক্ষা। আর একটা আমি চিন্তা করে দেখলাম বিষয়, সেটি হলো ওই মানুষ বৃদ্ধা আঙ্গুলি দেখে টিপসই দিছে, ধারাম করে চলে গেছে, এটাই ভালো ছিল, এটাই ভালো ছিল। টিপসই দিছে, একই শিক্ষিত, একই শিক্ষা গ্রহণ করলাম। যত মানুষ বেটি শিক্ষিত হয়, যত যার শিক্ষা বেশি, ডিগ্রি বেশি, সে তত উলঙ্গ হয় বেশি। খেয়াল করি দেখেন, যে বেটি যত শিক্ষা লাভ করছে বেশি, সে তত উলঙ্গ বেশি।
আমার ভাইরা, আসলে কি লক্ষ্য করেন আপনারা? আপনারা কি গ্রামের হালচাল, গ্রামে থাকি, শহরে লক্ষ্য করেন, গ্রাম আর শহর কি? আমি বলতে যাই, যারা বলবেন আমি জানি না, কিন্তু শতকরা 90%-এর বেশি মানুষ সব কিছু জানে, কারণ তারা টাচ ফোন ব্যবহার করে, সারা পৃথিবী তার পকেটে নিয়ে ঘুরে বেড়ায়। আমার ভাইরা, আর ওয়াজ করিয়াই কি না করিয়াই কি একটা কথা মনে হয়েছে, এক বেটা বেছে বিয়ে করার জন্যে, তা বেটা বিয়ে করে যখন বিদায় করে দেয় কনের বাড়ির থেকে, একটা কান্নাকাটি হয় না? হাউমাউ করে কান্নাকাটি শুরু করে দিছে। মেয়ের মা কানতেছে জড়াইয়ে ধরে, হায় রে কান্নাকাটি। এখন এই বিয়ের বর এখন বলতেছে, মা কান্দেন না, মা কান্দেন না। শাশুড়ি বলতেছে, কাক উল্টা পাল্টা বুঝিয়েন না। শাশুড়ি কাঁদতেছে, মেয়ে বিদায় করে দিচ্ছে। এখন শাশুড়ি কবা নাকছে, মা কান্নাকাটি করেন না, এত কান্নাকাটি করেন না, তার কারণ তোমারও যেটা মেয়ে আমারও মেয়ে, তোমরা চিন্তা করেন না। এই আহাম্মক, এইরকম আহাম্মক থাকলে তাকে ওয়াজ বোঝানো যাবে? ও ঠিক যেরকম আহাম্মক, কতগুলো এরকম কোরআন হাদিস বুঝুক আর না বুঝুক, এরাও বাটপারি করে, এরা অপপ্রচার করে। বুঝতে হবে কোরআনুল কারিম কি বলে, কি বক্তব্য দিচ্ছে, কোন কথা বলছে। শুধু মানুষের ভুল ধরার জন্যেই ঘুরলেই চলবে না, নিজেকে সংশোধন হওয়ার চেষ্টা করতে হবে। আমার ভাইরা, কি বলি, আল্লাহ নবীর উপরে কোরআন নাজিলের ধারা শুরু হয়ে গেল। কোন শিক্ষা গ্রহণ করলে শান্তি ফিরে আসবে?